Hello everyone, welcome to boutique by Chitra. নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে কালেকশন থাকছে একদম cotton এর ওপরে। প্রতিদিন তো ব্রাইডাল দেখানো যায় না, আজকে দেখাচ্ছি cotton এর ওপরে সুন্দর কিছু পিস দেখাবো। তার আগে প্রসেস তো অবশ্যই বলতে হবে। বুকিং প্রসেস হচ্ছে প্রোডাক্টের স্ক্রিনশট নিতে হবে ভিডিওর থেকে অ্যান্ড হোয়াটসঅ্যাপে বুক করতে হবে। নাম্বার হচ্ছে 7865844302। আমাদের cash on delivery and online payment দুটোই অ্যাভেলেবেল, যে কোনো একটা প্রসেসে কিন্তু বুক করতে পারেন। আর আমরা কিন্তু ভিডিওতে সমস্ত ব্লাউজের ম্যাটেরিয়াল, সাইজ সব কিছু বলে দিচ্ছি, যা বলে দেবো সেটাই এবং সেটা শুনে বুক করতে হবে, ডিটেলিং শুনে। আর শুরু করছি দেখানো। ফার্স্ট দেখাবো একটা handloom cotton এর ওপরে, masaba কাটিংয়ের ওপর থাকছে। হোয়াইটের সাথে ব্ল্যাকের কম্বিনেশন ভীষণ সুন্দর, ঠিক আছে, একদম masaba স্টাইল। দেখে নাও, একটা জিগজ্যাগ প্যাটার্নের ওপর রয়েছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন থাকছে। একটু কাছের থেকে দেখিয়ে দিচ্ছি। এই থাকছে ব্লাউজের লুকটা। এই যে স্টাইলটা রয়েছে মাসাবার ওপরে, বাট এই পোর্শনটা একটু চওড়া করা হয়েছে আর একটু কাটিংটা ডিফারেন্ট রয়েছে, ফ্রন্ট ওপেন। এই থাকছে আপনার ব্লাউজটা, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দইটা রয়েছে, এটা এভাবে গিয়ে এভাবে গলায় বাঁধতে হবে, ঠিক আছে। এই যে যাচ্ছে, এভাবে গিয়ে গলায় বাঁধতে হবে। আর এই থাকছে লুকটা, ঠিক আছে। এই আসছে ব্লাউজের আপনার লুকটা, এরকম আসবে, ঠিক আছে। এটা সুন্দর গলায় যাবে, ফ্রন্ট ওপেনের সাথে থাকছে প্যাডেড, তার সাথে প্রপার এটা হচ্ছে আপনার handloom cotton এর ওপরে পুরো হাতে করা। এটা হচ্ছে স্লিভের লুক, ভেতরে cotton এর লাইনিং রয়েছে, প্যাডেড। এ থাকছে ব্যাক পোর্শনটা, ফ্রি সাইজ যাচ্ছে, আপ টু 44 অব্দি chest size and up to 30 অব্দি waist size. Price is only 750। এবার masaba দেখাচ্ছি, 550, cotton এর সাথে থাকছে azrakh. এই যে পোর্শনটা রয়েছে, এই দেখুন, এটার কাটিং আর ওটার কাটিং একটু ডিফারেন্ট রয়েছে। এটা দইটা গলায় যে আপনারা বাঁধবেন সেটা সরুর মধ্যে যাচ্ছে, এইভাবে জাস্ট গলায় বাঁধতে হবে, ঠিক আছে। এইভাবে জাস্ট বাঁধতে হবে। দেখুন রেডের সাথে এই আসছে পুরো ব্লাউজটার লুক। আজরাকের সাথে cotton প্যাডেড রয়েছে, ব্যাকে ওপেন থাকছে, ব্যাক পোর্শন আপনাদের হুকের পোর্শন থাকছে, ভেতরে cotton এর লাইনিং রয়েছে। আপ টু 46 অবধি আপনারা চেস্ট সাইজ এক্সটেন্ড করতে পারবেন অ্যান্ড আপ টু 40 অবধি bLOUSE সাইজ। প্রাইস থাকছে 550। চলুন এটার অপশানসগুলো দেখাচ্ছি। জাস্ট অপশানসগুলো দেখুন, প্রত্যেকটা ভীষণ সুন্দর সুন্দর। যে কোনো আপনারা handloom cotton এর সাথে কিন্তু এই ব্লাউজগুলো বা যে কোনো জামদানি হোক, যে কোনো শাড়ির সাথে ক্যারি করতে পারেন। দেখুন জাস্ট প্রাইস থাকছে শুধুমাত্র 550।
এটা মাল্টি কালারে যাচ্ছে, পুরো ইয়েলোর সাথে পিঙ্ক কালার, ভীষণ সুন্দর কন্ট্রাস্টগুলো। প্রাইস থাকছে শুধুমাত্র 550, masaba azrakh with cotton mix match. Back portion এটা থাকছে ব্ল্যাকের সাথে। এ থাকছে আপনাদের নেকলাইনের দড়িটা, যেটা গলায় বাঁধতে হবে, যথেষ্ট এটা বড় দেওয়া থাকে, কারোর কোনো অসুবিধা হবে না। এ থাকছে পুরো ব্ল্যাকের সাথে, ভেতরে লাইনিং রয়েছে cotton এর, ব্যাকে থাকছে open padded. Up to 46 অবধি আপনারা চেস্ট সাইজ বাড়াতে পারবেন অ্যান্ড আপ টু 40 অবধি bLOUSE সাইজ।
জায়গাটা কি করবো?
রেডের সাথে থাকছে বটল গ্রিন। ভীষণ সুন্দর সুন্দর কালারের অপশন, প্রত্যেকটা bLOUSE ম্যাটেরিয়ালটা পিওরে যাচ্ছে, দাম থাকছে 550। থাকছে ব্যাক লুক। অ্যান্ড লাস্ট থাকছে একটা ব্লুর সাথে হোয়াইট কম্বাইন, যেটা খুবই সুন্দর একটা রয়্যাল ব্লুর সাথে যাচ্ছে হোয়াইটের কম্বাইন্ড। দেখুন একদম রিজনেবল প্রাইসে 550 থাকছে প্রাইসটা। আচ্ছা, এবার দেখাবো chikankari র মধ্যে ফুল স্লিভ, একদম অফ হোয়াইট কালার, তার সাথে থ্রেড ওয়ার্ক, তার সাথে পিওর cotton একদম ম্যাটেরিয়ালটা যাচ্ছে পুরোটাই আপনাদের হচ্ছে স্লিভটা থাকবে হালকা ট্রান্সপারেন্ট, স্লিভে কোনো রকম লাইনিং নেই, একদম পিওর cotton, তার সাথে এরকম থ্রেড ওয়ার্ক, তার সাথে sequence. Off white is the colour option. Sabyasachi কাটিংয়ের ওপর থাকছে, প্যাডেড, ব্যাকে ওপেন থাকছে, ফ্রি সাইজ থাকছে bLOUSE, আপ টু 46 অব্দি চেস্ট সাইজ বাড়াতে পারেন অ্যান্ড আপ টু 40 অব্দি blouse size. Price is only 500। চলুন এবার দেখাচ্ছে একটা cotton এর উপরে ক্রসিয়া, ভীষণ সুন্দর sleeveless halter neck, front open থাকছে। জাস্ট দেখুন পিসটা, হোয়াইট কালারটা ভীষণ সুন্দর, একদম কাছের থেকে দেখিয়ে দিচ্ছি পিসটা, একদম ফ্রন্ট ওপেন যাচ্ছে, প্যাডেড, ভেতরে cotton লাইনিং।
জামদানি একটা সেলাই
ব্যাকটা জাস্ট দেখাচ্ছি, ব্যাকটা কিন্তু একদম প্রপার ট্রান্সপারেন্ট থাকছে, জাস্ট নিচের পোর্শনটাই হচ্ছে লাইনিং রয়েছে একটু ছোট পোর্শনে।
ব্লাউজ বিশাল এই জামদানির একটা সেলাই ফোনে আবার ঠিক
প্রাইস থাকছে 950, আপ টু 44 অব্দি chest size and up to 40 অব্দি ওয়েস্ট। আচ্ছা, এর অপশনস দেখাচ্ছি, কালার অপশনস দেখুন, ভীষণ সুন্দর সুন্দর কালার অপশনস রয়েছে, যেটা পছন্দ হবে আপনারা জাস্ট স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপে বুক করবেন। 950 থাকছে প্রাইস, ক্রসিয়ার ওপর থাকছে। ভাড়া থাকছে আমাদের প্রিপেইডে পার্সেলের জন্য West Bengal 60, out of West Bengal 80, Assam Tripura কিন্তু 90। প্রত্যেকটা কালার শেড ডিফারেন্ট অ্যান্ড প্রত্যেকটা কিন্তু স্টাইলও ডিফারেন্ট রয়েছে। একদম পুরোটাই হচ্ছে পিওর ক্রসিয়ার ওপরে থাকছে ম্যাটেরিয়ালটা, ব্যাকটা ট্রান্সপারেন্ট যেমনটা দেখাচ্ছিলাম ফার্স্টের হোয়াইটটা অ্যাজ it is, প্রত্যেক কটা সেম। ল্যাভেন্ডার, এ থাকছে ল্যাভেন্ডার, অনলি 950। জাস্ট দারুণ একটা cotton এর ওপরে ক্রসের ওপরে পিস, হল্টারনেক স্টাইলের ওপরে। অ্যান্ড লাস্ট অপশন, এ থাকছে লাস্ট অপশন। আচ্ছা, কালেকশনস কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। অ্যান্ড আমাদের কিন্তু শর্টস আপলোড করা হয় রোজ, সেখান থেকেও আপনারা বুক করতে পারেন। বুকিং নাম্বারটা আরেকবার বলছি, 7865844302। চলো আজকে আসছে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।